আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে খুবই মজাদার এবং ছোট বড় সকলের পছন্দের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তৈরি করা খুবই সহজ এবং যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। বিশেষ করে বাচ্চারা এই রেসিপিটি খেতে অনেক বেশি পছন্দ করে থাকে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বল, এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা, অল্প পরিমাণ লবণ, খাঁটি ঘি। 2 থেকে 3 টেবিল চা চামচ ঘি দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত যেইভাবে রুটি বা পরোটা তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। একটি পলি দিয়ে ভালোভাবে পেঁচিয়ে রেস্টে রেখে দিব। ঘিয়ের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। 2 টেবিল চা চামচ চালের গুঁড়ি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। অল্প পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি এবং 1.5 কাপ পানি। এই পানি দিয়ে শিরা তৈরি করে নিতে হবে। শিরাটি ভালোভাবে জাল করে নিতে হবে। যখন এর মধ্যে হালকা ঘনত্ব তৈরি হবে তখন আমরা চুলাটি অফ করে নিব। শিরা তৈরি করা হয়ে গিয়েছে। চলে আসলাম 20 মিনিট পর। পলিটি উঠিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। ডোটি নিয়ে নেওয়ার পর দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ফুড কালার। এখানে আমরা দুটি ফুড কালার ব্যবহার করব, একটি হলো রেড কালার এবং গ্রিন কালার। রেড কালার এবং গ্রিন কালার ভালোভাবে মিক্সড করে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা হালকা একটু আটা দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। সেমভাবে রেড কালার আটা দিয়ে রুটি তৈরি করে নিতে হবে। রুটি তৈরি করা হয়ে গেলে অবশিষ্ট আটা দিয়ে ভালোভাবে রাউন্ড শেপ করে এর মধ্যে দিয়ে দিব হালকা একটু আটা এবং ডোটি রুটির মতো করে লম্বা করে বেলে নিতে হবে। মাঝখানে আমরা রেখে দিচ্ছি রেড কালার। রেড কালার দিয়ে দেওয়ার পর টেনে সমানভাবে রাখতে হবে এবং এর পাশে দিয়ে দিচ্ছি গ্রিন কালার। গ্রিন কালার দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব মিক্সড করে রাখা ঘি এবং চালের গুঁড়ি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নিয়ে নেওয়ার পর সম্পূর্ণ রুটির মধ্যে সেমভাবে দিয়ে দিতে হবে। এখন স্প্রিং রোলের মতো পেঁচিয়ে নিতে হবে, একটু টাইটভাবে করে নিতে হবে। স্প্রিং রোলের মতো পেঁচিয়ে নিয়ে নেওয়ার পর একটি পলি দিয়ে স্প্রিং রোলটাকে পেঁচিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে, তাই তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। চলে আসলাম 15 মিনিট পর। পলি থেকে স্প্রিং রোলটিকে বের করে নিচ্ছি এবং মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর লেয়ার হয়েছে। এইখান থেকে চাকুর সাহায্যে চার ভাগ করে নেব। চার ভাগ করে নিয়ে নেওয়ার পর বেলে নিতে হবে। দুইটি যখন ভালোভাবে বেলা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব মাওয়া। মাওয়া দিয়ে দেওয়ার পর চারপাশে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিচ্ছি বেলে রাখা ডোটি এবং চারপাশে চেপে চেপে মুখটি বন্ধ করে দিতে হবে। মুখটি চেপে চেপে ভালোভাবে বন্ধ করে না দিলে তেলে ভাজার সময় ভেতরে থাকা মাওয়াটি বেরিয়ে যাবে। এখন চারপাশে ডিজাইন করে নিচ্ছি যেন ডোটি দেখতে সুন্দর হয় এবং ভেতরে থাকা মাওয়াটি যেন বেরিয়ে না আসে। এখন সেমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন তৈরি করা হয়ে গিয়েছে। তেলের মধ্যে ভেজে নেব। তেলটি ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে এক এক করে সবগুলো মজাদার মালাই খাজা দিয়ে দিচ্ছি। এক পাশ যখন হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মালাই খাজাটি আমরা ভেজে নিচ্ছি। দুই পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, অর্থাৎ এর মধ্যে যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে, তখন আমরা চুলাটি অফ করে নেব এবং মালাই খাজাটি নামিয়ে চিনির শিরার মধ্যে ভিজিয়ে দিতে হবে। সেমভাবে সবগুলো মালাই খাজাগুলো চিনির শিরার মধ্যে ভিজিয়ে রাখতে হবে 1 থেকে 2 মিনিটের জন্য। ভিজিয়ে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ছোট বড় সকলের পছন্দের একটি রেসিপি মালাই খাজা। রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজা। বাসায় গেস্ট আসলে অথবা বিকেলের নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন, আবার সকালে বাচ্চাদের টিফিনের জন্যও দিয়ে দিতে পারেন। মালাই খাজা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম।